আজকে অনেক ঝুম বৃষ্টি হচ্ছে। সুন্দর সকালের শুভেচ্ছা। আজকে অনেক ঝুম বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে। আজকে বলতে পারো আজকে তিন দিন ধরে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। মানে দিন রাত চব্বিশ ঘন্টা, মাঝে মাঝে একটু থেমে আবার হয়, আবার হয়, একটু থেমে আবার হয়। এত বৃষ্টি। আসলে বৃষ্টি এটা আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামতের কোনো শেষ নেই। দেখতে কত সুন্দর প্রকৃতি, এত সুন্দর, এত কিছু দেয় আল্লাহ আমাদেরকে, এত কিছু দেয়, কত সুন্দর প্রকৃতি, এত বৃষ্টি। আল্লাহ বোঝার কোনো শেষ হবে না, বোঝাতে গেলে বোঝার কোনো শেষ হবে না।